আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন পর্বে। আমরা এই ভিডিওতে নবম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা আঠারোর মাথা খাটাও এই কাজটি করব। এটি হচ্ছে এক দশমিক সাত দশমিক তিনের সাথে সম্পর্কযুক্ত। এখানে আমাকে দুটি সেট দেওয়া আছে, একটি হচ্ছে এ সেট যার উপাদানগুলো হচ্ছে zero one two three four, অপরটি হচ্ছে বি সেট যার উপাদান সংখ্যা হচ্ছে one double two two three one. আমরা এই বিকে এভাবেও লিখতে পারি ওয়ান টু থ্রি। কেন? কারণ এখানে দেখো তো এই ওয়ান উপাদানটি দুইবার ব্যবহার হয়েছে, আবার টু উপাদানটি দুইবার ব্যবহার হয়েছে, সেগুলোকে আমরা একবার একবার করে ব্যবহার করেও লিখতে পারি। এটা হচ্ছে তার মানে আমার এ সেট, এটা হচ্ছে আমার বি সেট। এখন আমাকে বলেছে যে বি আমাকে অন্তর সেট করতে বলেছে, এটাকে আমরা কি বলি? অন্তর সেট। অন্তর সেটে আমরা কি করি জানো? যখন আমরা বি বাদ এ লিখি, এটাকে আমরা বাদ সেট বলতে পারি বা অন্তর সেট লিখি, তখন আমাদের মিনিংটা এরকম হয় যে বি মাইনাস এ, অর্থাৎ আমার বি আর এ সেটের মধ্যে যারা কমন তারা বাদ যাবে, বাদ যেয়ে শুধুমাত্র বি সেটের বাকি অংশগুলো থেকে যাবে। যদি আমরা বি সেটের মানগুলো লিখি ওয়ান টু থ্রি আর এ সেটের মানগুলো লিখি zero one two three four, বন্ধুরা দেখো তো এই বি আর এ সেটের মধ্যে কমন কে কে? ওয়ান টু থ্রি কমন যাচ্ছে, জিরো আর ফোর কমন যাচ্ছে না, কিন্তু জিরো আর ফোর তো আবার এ এর ভিতরে অবস্থিত, বি এর ভিতরে না। তাই আমার এখানে মান হিসেবে অ্যাকচুয়ালি কিছুই থাকবে না, সেটা হচ্ছে গিয়ে ফাঁকা সেট থাকবে বা কিছু থাকবে না, এটাই বলতে পারি। এটা কেন হলো? যখন আমরা বাদ সেট অন্তর সেট করি তখন আমরা কি করি, আমরা অন্তর সেটে যে প্রথমে থাকে সেটা থেকে দ্বিতীয় সেটের যে উপাদানগুলো কমন যায় তাদেরকে বাদ দিই, বাদ দিয়ে বি সেটে যদি বাকি কোনো উপাদান থাকে সেটাকে বসাই। এখন বি সেটে কি কি আছে? ওয়ান টু থ্রি, এখানে কি আছে? এ সেটে zero one two three four, তাহলে এই ওয়ান টু থ্রি এ সেটের ভিতরেও আছে, তাই এই ওয়ান টু থ্রি বাদ যাবে। বাদ যে বি সেটের কি আর কোনো উপাদান থাকছে? থাকছে না। যেহেতু থাকছে না তাহলে আমি এখানে অ্যান্সার হিসেবে কি বসাচ্ছি? ফাঁকা সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো অন্তর সেট বা বাদ সেটের কাজ। আর অন্তরসেট বা বাদ সেট সম্পর্কে জানতে হলে আমার যে পূর্বের ভিডিওগুলো রয়েছে অন্তরসেট সম্পর্কিত সেই ভিডিওগুলো দেখে নিও। বন্ধুরা পরের প্রশ্নটি কি করে বলেছে একটু খেয়াল করো। বলেছে এ যদি বি এর উপসেট হয় তাহলে এ বাদ B set is equal to কত? এ বি এর উপসেট হওয়া মানে এ এর প্রত্যেকটি উপাদান এ এর প্রত্যেকটি উপাদান বি সেটে রয়েছে। তাহলে বন্ধুরা এ বাদ বি এই সেটটার মানে কি? এ সেটের যতগুলো উপাদান রয়েছে তারা সবই কি বি সেটের ভিতরে রয়েছে। তাহলে এ বাদ বি সেট মানে কি? আমি বিয়োগ করে দেব। এখন একটা জিনিস খেয়াল করো, যদি এ এর সবগুলো উপাদান বি এর ভিতরে থাকে তখন এ বাদ বি করলে বা এ মাইনাস বি করলে তো আমি কি পাবো? কোনো কিছু পাবো না, অর্থাৎ ফাঁকা সেট পাবো। কারণ কারণটা একটু খেয়াল করো, এর সবগুলো উপাদান যখন বি এর ভিতরে থাকবে তখন এর উপাদান আর বি এর উপাদান কমনগুলো বাদ যাবে, তাহলে এর ভিতরে আর কোনো উপাদানই নাই। তার মানে যেহেতু এর আর কোনো উপাদান অবশিষ্ট থাকে না, তাহলে আমরা কি পাই রেজাল্ট হিসেবে? ফাঁকা সেট পাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো।